কৃতকর্মের ফল ভোগ করতেই হবে। আজ যাকে ঠকিয়ে দিলেন, যার বিশ্বাস ভাঙলেন, কৃতজ্ঞতা না দেখিয়ে যার সাথে বেইমানি করলেন, ভালোবাসার সুযোগ নিয়ে যার সাথে অধর্ম করলেন, তৈরি থাকুন সব কিছু ফিরে পাওয়ার জন্য। সব হিসেব একদিন বুঝিয়ে দেওয়া হবেই। ঘুড়ি আকাশে উড়লেও লাটাই একজনের হাতে থাকেই। তার চোখকে ফাঁকি দেবেন কি করে? অহংকারে ডুবে আছেন তাই তো? মানুষের হাত থেকে ছাড় পেলেও ঈশ্বরের হাত থেকে ছাড় পাবেন না। শুধু সময়ের অপেক্ষা। অধর্ম কখনো ঈশ্বর মেনে নেন না, ক্ষমাও করেন না।